হ্যালো বন্ধুরা, চলে আসলাম। লাইভটা কেটে ডিস্টার্ব করছিল, তাই জন্য আবার আসলাম নতুন করে লাইভে। তোমরা ঝটপট জয়েন্ট করো। লাইভটা প্রবলেম হচ্ছিল, তাই জন্য লাইভটা কেটে আবার আসলাম। নাজমুল, নাজমুল রজ, হাই নাজমুল, কেমন আছো? আশা করি ভালো আছো। হাই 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 হাই, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? ভালো আছো আশা করি। সাতজন দেখছো, প্লিজ কমেন্ট করো, লাইক করো। আমি একটা লাইভে এসেছিলাম, ওটা কিন্তু প্রবলেম হচ্ছিল বলে আবার আসলাম লাইভটা কেটে। সাতজন জয়েন করেছো, প্লিজ কমেন্ট করো, লাইক করো। হুম ভালো আছি, ভালোই থাকো, ভালো থেকো, সুস্থ থেকো। হুম আমার ওই যে ফার্স্টে লাইভে এসেছিলাম যে স্ট্রাইক দিয়ে কারোর মুখ বন্ধ করতে পারবে না, এটা বাস্তব কথা। স্ট্রাইক দিয়ে ধরো কারোর সত্যটা যদি আমরা তুলে ধরছি, কিন্তু তারা স্ট্রাইক দিয়ে দিচ্ছে। স্ট্রাইক দিয়ে আমাদের চ্যানেলটাকে শেষ করতে চাইছে, হয়তো আমরা ভিডিও করতে পারবো না, আমাদের মুখ বন্ধ করতে চাইছে। এটাই করছে বড় বড় ইউটিউবাররা, যাদের তিন লাখ চার লাখ সাবস্ক্রাইব। কিন্তু এই বড় বড় ইউটিউবাররা কাদের জন্য এই জায়গায় পৌঁছেছে? ভিউয়ার্সদের জন্যই। কিন্তু আমরা যখন সত্য কথা বলে ভিডিও করেছি, ভালো ভালো কথাগুলো তুলে ধরেছি, কিন্তু ওদের কিসে খারাপ লেগেছে জানি না, কিন্তু দিল তিন তিনটে স্ট্রাইক আমার চ্যানেলে। কিন্তু অনেক রিচ কমে গেছে আমার চ্যানেলে, অনেক ক্ষতি হয়েছে, যেটা হবার তো হয়ে গেছে। কিন্তু এখন যেগুলো দেখছি নতুন করে সবার চ্যানেলে স্ট্রাইক দিচ্ছে। এই যে এখন ইউটিউবে একটা খেলা খেলা চলছে, স্ট্রাইক খেলা। এ ওর চ্যানেলে স্ট্রাইক দিচ্ছে, ও এর চ্যানেলে স্ট্রাইক দিচ্ছে, কিন্তু এগুলো খুবই খারাপ করছে, খুবই খারাপ করছে। একবার ভাবা উচিত, একবার ভাবা দরকার যে তারাও কিন্তু এত বড় ইউটিউবার হয়েছে, জিরো থেকেই তারা শুরু করেছিল, আজকে সাবস্ক্রাইব জিরো থেকে আজকে লাখ লাখ সাবস্ক্রাইব করেছে।
Nazmul good night Nazmul. তারা জিরো থেকে কিন্তু শুরু করেছিল, সেই রকম আমাদেরও অনেক কষ্টের চ্যানেল। কেন আমাদের কি বলছো, কিছু বলছো না?
হয়ে যাবেন?
কেন ঘুমাবে? আমি লাইভে এসেছি একটু, চলে ঠান্ডা লাগছে, প্রচুর ঠান্ডা, বেরোতে ইচ্ছা করছে না। আমিও কিন্তু জিরো থেকে শুরু করেছিলাম, অনেক কষ্টে আমার তিল তিল করে গড়ে তোলা এই চ্যানেলটা, অনেক শখের চ্যানেল। অনেক কষ্ট করে আজকে পাঁচ হাজারের কাছাকাছি সাবস্ক্রাইব করতে পারছি তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসার জন্য। তোমরা পাঁচ হাজার তাড়াতাড়ি কমপ্লিট করে দাও আমার। আর কত বাকি আছে? দশটার মতো বাকি আছে পাঁচ হাজার হতে। তোমরা প্লিজ করে দাও, পাশে থেকো, এইভাবে সাপোর্ট করো। এই চ্যানেলটা সত্যি শেষ হয়ে গেছিলো, শেষ হয়েও গেছে। তিনটা স্ট্রাইক থাকা মানে চ্যানেল শেষ হয়ে যাওয়া, রিচ কমে যাওয়া। কি করব, চ্যানেলটা বাঁচাতে পেরেছি অনেক কষ্ট করে, অনেক চেষ্টা করে চ্যানেলটা আমার আছে আজকে আমার কাছে। নাহলে কিন্তু এই চ্যানেলটা আমি দেখতে পেতাম না। আমার অনেক শখের চ্যানেল, অনেক কষ্টের চ্যানেল। তারই মধ্যে আমি একটা চ্যানেল ক্রিয়েট করেছি, নতুন আমার চ্যানেল ফিল ব্লগ রুবি। তোমরা প্লিজ ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, এভাবে সাপোর্ট করো। সেখানেও আজকে একটা দিয়েছি ভিডিও, এই চ্যানেলেও ভিডিও দিয়েছি। যাদেরকে বলবো তাদেরকেই বলবো যে যারা আজকে স্ট্রাইক দিচ্ছে, চ্যানেলগুলোকে বন্ধ করার চেষ্টা করছে, মুখ বন্ধ করার চেষ্টা করছে, কিন্তু কন্ট্রোভার্সি করছে যারা, দেখতে হবে কিভাবে কন্ট্রোভার্সি করছে। নোংরাভাবে যদি করে অবশ্যই, যদি খারাপ কিছু দেখতে পাই স্ট্রাইক দিলেও কিন্তু তাদের কোনো যায় আসে না। ভাববে তারা যে হ্যাঁ আমি নোংরা বলেছি, খারাপ ভাষা বলেছি, তার জন্য আমাকে স্ট্রাইক দিয়েছে, ঠিক আছে। কিন্তু আমার তো কোনো নোংরামি ছিল না। আমি কন্ট্রোভার্সি করেছি কিন্তু ভালো ভাষায় করেছি, একটা কিছু নোংরা ভাষা আমি কিন্তু বলিনি কারোকে নিয়ে। কী আর করা যাবে, তাও তাদের খারাপ লেগেছে, দিয়ে দিয়েছে পরপর একদম তিন তিনটে স্ট্রাইক। আর কি করব। হুম, যাদেরকে নিয়ে আমি ভিডিও করেছিলাম অবশ্যই ভিউজ পেয়েছিলাম। সবাই তো যেটাই ভিউজ আসবে সেটাই করতে চায়, তাই না? যেটাই ভালো হবে সেটাই করতে চায়, সেরকম আমিও ভিউজ যেটাই পেয়েছি আর ভিডিও করেছি, কিন্তু সেই ভিডিওগুলোকে আমাকে ডিলিট করে দিতে হয়। তাহলে কতটা একটা ভিডিও, একটা চ্যানেলের ভিডিও ডিলিট করে স্ট্রাইক ওঠানো কত কষ্টকর, কত কষ্টদায়ক। চোদ্দোটা তেরো চোদ্দোটা ভিডিও, তোমরাই বলো।
এখন কানে ব্যথা হয়ে যাবে, দিতে হবে না হেডফোন। দেখছো প্রচুর ঠান্ডা। ঠান্ডাতে মরতে হয় মনে হচ্ছে আজকে, ঠান্ডা প্রচুর, এত ঠান্ডা আর কি বলবো, প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। হ্যাঁ, ঠান্ডাতে একদম হাড় কাঁপুনি যাকে বলে শীত, প্রচুর ঠান্ডা। এই যে দেখতেই পাচ্ছ আমি একটু বাইরে বেরোলাম, ঠান্ডা তো ঠান্ডা, প্রচুর ঠান্ডা। হুম, তোমরা এভাবে একটু সাপোর্ট করো, ভালোবাসা দাও, যাতে তোমাদের সাপোর্ট তোমাদের ভালোবাসায় সামনের দিকে এগিয়ে যেতে পারি। আমার নতুন চ্যানেলটা সবাই সাপোর্ট করো, ফিল ব্লগস রুবি। আমার সাথে এই ঘটনা ঘটেছে, আর যেন না কারোর সাথে হয়, কারো এইভাবে চ্যানেলগুলো যেন না নষ্ট হয়ে যায়। একটা চ্যানেলকে সন্তানের মতো তিল তিল করে গড়ে তোলা, কত কষ্ট করে, কত পরিশ্রম করে, কত সময় দিয়ে, কিন্তু তারা যারা স্ট্রাইক মারে তারা কি একটু মনে ভাবে না যে তারাও কিন্তু জিরো থেকে শুরু করেছে, আজকে এই জায়গায় পৌঁছেছে ভিউয়ার্সদের জন্যই? ভাবে না তারা, ছোট্টখাটো ক্রিয়েটারদের কথা ভাবেই না। ধুমধাম স্ট্রাইক দিয়ে দেই, চলো স্ট্রাইক দিয়ে শেষ। আমি ভিডিও দিয়েছি, তোমরা গিয়ে দেখো, লাইক কমেন্ট অবশ্যই করো। দুটো চ্যানেলে দিয়েছি, ভিল ব্লগস রুবিতে দিয়েছি, my dear lifestyle ব্লগেও দিয়েছি। তোমরা যারা যারা দেখছো প্লিজ কমেন্ট করো, লাইক করো একটা করে। এটাই বলবো, কারও কিন্তু মুখ বন্ধ করতে পারবে না স্ট্রাইক দিয়ে। কত স্ট্রাইক দেবে, কত দেবে, একটা চ্যানেলে দেবে, দুটো চ্যানেলে দিবে, কত দেবে, কেউ মুখ বন্ধ করতে পারবে না, কেউ মুখ বন্ধ করতে পারবে না। তোমরা যারা যারা দেখছো লাইক কমেন্ট অবশ্যই করো। ঠান্ডা প্রচুর পড়েছে আমাদের বাঁকুড়া জেলায়, প্রচুর ঠান্ডা। বাঁকুড়া, পুরুলিয়া, পুরুলিয়া আর কি যেন নাম করছিল, প্রচুর ঠান্ডা। এই তিনটে জেলা প্রচুর ঠান্ডা, কি বলবো, যাকে বলে হাড় কাঁপুনি শীত, সাত ডিগ্রি আমাদের এখানে। কি আর বলবো, ঠান্ডার কথা বলা যাবে না, ঠান্ডাতে যেমন জমে যাচ্ছি। বলো তোমরা কিছু বলো, প্লিজ কমেন্ট করো। সত্যি আমার এই চ্যানেলটা অনেক কষ্টের, অনেক শখের চ্যানেল, তাই জন্য বাঁচিয়েছি চ্যানেলটাকে, কষ্ট করেই বাঁচিয়েছি, অনেক চেষ্টা চালিয়েছিলাম।
তোমরা প্লিজ কমেন্ট করো যারা যারা দেখছো। এটাই বলবো, ভাঙা টিন যাদেরকে স্ট্রাইক দিচ্ছে, হ্যাঁ ওর কি লাভ হয়নি? কন্ট্রোভার্সি করি বলে ওদের কি লাভ হয়নি? ওদের নিশ্চয়ই লাভ হয়, ভিউজ পাই। ধরো আমরা কন্ট্রোভার্সি করি, সেই কন্ট্রোভার্সি ভিডিও দেখে কিন্তু ওদের ভিডিও দেখা শুরু করে, অনেক ভিউজ পাই। এমনিতেই তো তাদের ভিউজ আছে, তাই না? কিন্তু কন্ট্রোভার্সি ওদের কি লাভ হয়নি? ক্ষতি কি হয়? একবার ভেবে বলুক তো, ভেবে দেখুক তো। সত্যি কি আর বলবো, ঠান্ডা প্রচুর পড়েছে, ঠান্ডার কথা বলার নেই। তোমরা প্লিজ কমেন্ট করো যারা যারা দেখছো লাইভটা। কোথায় এলাম? এ ঘর ও ঘর করছি, আর কি করব, ঠান্ডা লাগছে। এবার এই রুমে একবার ওই দরজা তো খুলিনি, দরজা তো লাগা বন্ধ তো করছি, দরজা বন্ধ করুন। ঠান্ডাতে বাবা ঠান্ডা লেগে যাবে আমার। দরজা কেন বন্ধ করোনি তাই বলছি। হুম, আর কি বলবো বলো, তিল তিল করে গড়ে তোলা চ্যানেল যারা স্ট্রাইক দিচ্ছে তাদের মনে একটু বিবেক নেই, একটু ভালোবাসা নেই বলে আজকে স্ট্রাইক দিচ্ছে। একটা চ্যানেলকে দাঁড় করাতে গেলে কত কত চেষ্টা, কত পরিশ্রম, কত সময় লাগে, তাই না? জিরো থেকে একটু একটু সাবস্ক্রাইব করে তুলতে অনেক সময় লাগে, অনেক সময় লাগে। তাই ভাবলাম তোমাদের সাথে লাইভে এসে একটু মনের দুঃখ কষ্টটা শেয়ার করি, তবেই মনটা হালকা হবে, এই জন্যই এসছি লাইভে। আর তোমরা প্লিজ লাইক কমেন্ট অবশ্যই করো, আর ভিডিও দেখো ফিল ব্লগস রুবি চ্যানেলটা তোমরা গিয়ে আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। এভাবে এই চ্যানেলের কোনো দাম নেই, কখন কি হয়ে যাবে বোঝা মুশকিল, বলতে পারবো না চ্যানেলটা থাকবে না থাকবে না। অনেক শখের চ্যানেল আমার এটা, অনেক কষ্টের চ্যানেল। চোদ্দো জন দেখছো, প্লিজ কমেন্ট করো তোমরা, প্লিজ কমেন্ট করো, কমেন্ট লাইক করো গো তোমরা যারা যারা দেখছো।
কী আর বলবো, কিন্তু আরস ভাই ধরো কারোর যদি সত্য কথাগুলো তুলে ধরে না, গায়ে জ্বালা ধরে যায়। সেরকমই আমিও কিন্তু সত্য কথা বলতে ভালোবাসি। কোনো নোংরা বাজে কথা বলে কন্ট্রোভার্সি করতে চাই না। আমার নিজের ভাষাকে সংযত রেখে আমি কিন্তু কন্ট্রোভার্সি করি, হ্যাঁ। কিন্তু তা সত্ত্বেও যদি কারো খারাপ লাগে, কিছু করার নেই আমার গো। তা সত্ত্বেও যদি আমাকে কেউ খারাপ বলে, কিছু করার নেই। আমার কমেন্ট বক্সে অনেকেই কমেন্ট করে ঠিক হয়েছে, ভালো হয়েছে, স্ট্রাইক খেয়েছো, অনেকেই বলে। কিন্তু যে স্ট্রাইক খায় না তার মনের কষ্টটা সেই বোঝে। কিন্তু কমেন্ট করতে আসে তাদের মনে একটু ভালোবাসা থাকে না। তারা কিন্তু যাই হোক হুটহাট কমেন্ট করে দিলেই হলো, ঠিক হয়েছে, তোমরা কেন কন্ট্রোভার্সি করবে, ঠিক করেছে, মানুষকে নিয়ে নোংরামি। আরে নোংরামিটা কোথায় দেখতে পেয়েছো? নোংরামি দেখতে পেয়েছো আমার ভিডিওতে? একটা নোংরা ভাষা আমি ব্যবহার করি, স্ল্যাং ল্যাঙ্গুয়েজ আমি ব্যবহার করি আমার এতে ভিডিওয়? তোমরা দেখো তো একটু, না দেখেই উল্টাপাল্টা কমেন্ট করো তোমরা, খুব খারাপ লাগে। এসকে সেলেবুট হাই, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? কিছু করার নেই, কি আর বলবো। এই হুটহাট কমেন্টগুলো করে না, ঠিক হয়েছে, ভালো হয়েছে, হ্যাঁ ঠিক তো হয়েছে, খুশি তো হবে তাই না? অনেকেই খুশি হবে। কারোর যদি স্ট্রাইক পড়ে, কেউ যদি কারোকে দেখতে না পায় পারে, অবশ্যই সেই মানুষটা তো খুশি হবেই তাই না? তারা তো খুশিতে একদম মাতোয়ারা হয়ে যাবে। সেই রকমই একদিন আমাকেও যে কাঁদিয়েছে না, তাদেরকেও একদিন কাঁদতে হবে, এটা মনে রাখবে। আমাকেও যারা কাঁদিয়েছো তাদেরকেও একদিন এই কাঁদতে হবে, এই দিনটা দেখতে হবে। একদিন হিরো হয়েছে, একদিন জিরো হয়ে যাবে, এটাও কিন্তু মনে রেখো। একদিন এটা মনে রেখো, সেই দিনটা কিন্তু খুব তাড়াতাড়ি আসবে। সব আস্তে আস্তে পাশের মানুষগুলো না সরে যাবে। দিনের পর দিন তোমাদের নাটক চালিয়ে যাচ্ছ, সেই নাটক নিয়ে কিন্তু ভিউজ কামিয়েছি, ভিডিও করতাম, সেটাই তোমাদের গায়ে জ্বালা ধরে গেছে। তাই জন্য ওই জ্বালাটা সহ্য করতে না পেরে কী করলে, থাম্বনেলে ফটো দেখে দিলে ঠুক করে তিন তিনটে স্ট্রাইক, তাই না? কী আর করবো, যেটা ঘটে গেছে হয়ে গেছে, ফিরবে না তো আর। তোমরা কিন্তু প্লিজ ফিল ব্লগস রুবি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আমার নিউ চ্যানেল, সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসায় যেন একটু একটু করে সামনের দিকে এগিয়ে যেতে পারি। তোমরা কিন্তু পাশে থেকো প্লিজ। আমার এই সময়টা তোমাদের সাহায্য অনেক দরকার, তোমাদের ভালোবাসাটা কিন্তু অনেক দরকার।
হুম, পনেরো মিনিট হয়ে গেল লাইভে আসা। শেষালিউর কেমন আছো লিখেছে। কমেন্টগুলো পড়েছি আমি। নাজমুল গুড নাইট লিখে চলে গেছে নাজমুল। যাই হোক, চলো আমাকেও লাইভটা এন্ড করব। তোমরা কিছু বলো, কমেন্ট করো, তারপরেই কিন্তু লাইভটা এন্ড করব আমি। তাই বলবো, কারো কিন্তু মুখ বন্ধ করতে পারবে না। শুধু স্ট্রাইক দিয়েই যে মুখটা বন্ধ করে দেবো, আমাদের সব ইয়েগুলো খুলে দিচ্ছে, এই জিনিসগুলো, তোমাদের আসল রূপগুলো খুলে। এবার অবশ্যই আসল রূপটাই তোমাদেরকে টেনে বের, আসল যে মুখোশটা তোমাদের, একটা ক্যামেরার আড়ালে যে মুখোশ আছে, সে মুখোশটা তোমাদের কিন্তু এবার টেনে বের করব। অবশ্যই সময় হয়ে এসছে, কেউ মুখ বন্ধ করে আর থাকতে পারবে না। অনেক হয়েছে, অনেক। আজকে এত বড় ইউটিউবার হয়েছে শুধু স্ট্রাইক মারার জন্যে, তাই না? বড় ইউটিউবার হয়ে গেছে, নাম করা, তাই না? যাদের লাখ লাখ সাবস্ক্রাইব, শুধু বসে বসে স্ট্রাইক মারার জন্য হয়েছে, তাই না? স্ট্রাইক মেরে শেষ। হুম, একবার ভেবে দেখো, যারা স্ট্রাইক দিচ্ছ চ্যানেলগুলোকে, একবার ভেবে দেখো তোমরাও কীভাবে কাকুতু কাকুতি মিনতি করে ভিউজ কামিয়েছো, সাপোর্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, অবশ্যই করেছো। আমরা আজকে যেটা বলি, তাই না? তোমরাও কিন্তু এইভাবেই এগিয়েছো জিরো থেকে। শুধু আজকে অনেক বড় হয়ে গেছো বলে ভেবো না যে ছোটোখাটো চ্যানেলগুলোকেও দমিয়ে দেবো, বসিয়ে দেবো, শেষ করে দেবো, ভাববে না, জানো তো। অনেক কষ্ট হয়েছে আমার, অনেক কেঁদেছি, দিনগুলো পার হয়ে এসেছে, আর কাঁদবো না। এবার আসল সত্যগুলো সব তুলে ধরবো। সত্য না, সরি, সত্য তো বলেইছি, সত্যতে সত্য কথাতেই ভিডিও করতাম, আর সত্য বলবো না, এবার মিথ্যে মিথ্যে বলে ভিডিও করব। সত্য বললে ভালো লাগে না, জানো তো, ভালো বললে ভালো লাগে না। এবার দেখো নিতে পারো কি পারো নি। অনেক অহংকার, অনেক অহংকার হয়ে গেছে তোমাদের। কাদের জন্য এত অহংকার? আজ গাড়ি হয়েছে, বাড়ি হয়েছে, ইউটিউবের টাকায় সব করছো তোমরা, তাই না? ইউটিউবের টাকাতেই সব কিছু শখ সব কিছু মিটাচ্ছ, তাই না? আজ কোথা থেকে কোথায় উঠে এসেছো একবার নিজেকে ভেবে দেখো তো। হিরো মনে করো নিজেকে, তাই না? সেলিব্রিটি মনে করো, তাই জন্য তাই জন্য এই ছোট্ট ক্ষুদ্রতম চ্যানেলগুলোকে শেষ করে দিতে চাইছো।
যত মনের রাগ এবার মিটাবো, জ্বালা মিটাবো এবার, আর কিছু ছাড়বো না, সব কিছু বলবো এবার। এটাই বলবো যে ভাঙা টিন যাদেরকে স্ট্রাইক দিচ্ছ একবার ভেবে দেখো কীভাবে তাদের চ্যানেলগুলোকে দাঁড় করিয়েছে, কত কত কষ্ট, কত পরিশ্রম দিয়ে, কত সময় লাগে একটা চ্যানেলকে দাঁড় করাতে গেলে, সেটাই একবার ভেবে দেখো, তারপর কিন্তু স্ট্রাইকগুলো দাও, একবার ভেবে দেখো। তোমরা কিন্তু প্লিজ ভিডিওতে লাইক কমেন্ট অবশ্যই করবে। যারা যারা ভিডিও দেখোনি গিয়ে ভেল ব্লগস রবি চ্যানেলে যাও, ভিডিও দেখো, my dear লাইফস্টাইলও ভিডিও দিয়েছি, দেখো গিয়ে লাইক কমেন্ট অবশ্যই করো। তোমরা পাঁচ হাজার আমার কমপ্লিট করে দাও সাবস্ক্রাইব খুব তাড়াতাড়ি, এটাই আমার কাছে অনেক অনেক পাওয়া, এটাই আমার কাছে অনেক খুশি। নিজের কষ্টে নিজের সময় দিয়ে একটু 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 করে গড়ে তোলা আমার এই চ্যানেল। তোমরা কিন্তু এভাবে পাশে থেকো, সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট তোমাদের ভালোবাসায় সামনের দিকে যেন আবার এগিয়ে যেতে পারি। তোমরা কিন্তু পাশে থেকো, তোমাদের সাপোর্ট অবশ্যই আমার দরকার। এই সময়টা খুব খারাপ সময় যাচ্ছে আমার, খুব খারাপ সময় যাচ্ছে জানো তো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কুড়ি মিনিট হয়ে গেছে লাইভটা, লাইভটা এবার এন্ড করতে হবে। কালকে আবার কথা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো লাইভে। আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে good night, sweet dreams, tata. আর একটা কথা বলতি, ভেল ব্লগস রবি চ্যানেলটাও প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো। আমার নিউ চ্যানেল, একটু একটু করে ভালোবাসা দাও তোমরা সেখানেও, এখানে যেরকম দাও সেখানেও কিন্তু ভালোবাসা একটু একটু করে দাও, তোমাদের ভালোবাসায় যেন ওই চ্যানেলটা একটু একটু করে এগিয়ে যায়। কাল আসছি নতুন ভিডিও নিয়ে, নতুন লাইভে, ঠিক আছে? সবাই ভালো থেকো, good night, sweet dreams, tata.